আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমার শ্বশুরবাড়িতে আছি। শ্বশুরবাড়িতে সবাই মিলে ডিমের চাটনি খাবে, সেই জন্য আমরা অনেকগুলো ডিম সেদ্ধ করে কেটে দিয়েছিলাম। তারপরে একজন হচ্ছে মানে তিন চারজন মিলে আমরা সবাই প্ল্যান করলাম যে এখন আমরা রাত্রেবেলা ডিমের চাটনি, ডিমের পার্টি করব। একজন হচ্ছে মরিচটা ডলছে, অনেকগুলো মরিচ নেওয়া হয়ে গিয়েছিল, অনেক বেশি ঝাল হয়েছিল। শসা, পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ এমনভাবে ডলছে, দেখেন, দেখেই মনে হচ্ছে যে আবার খাবো, মানে জিভে জল এসে গেছে, এত ঝাল হয়েছিল, বাবারে বাবা। অনেকগুলো মরিচ একসাথে ছিল তো অনেক ঝাল হয়েছিল। ওর ভিতরে একটু সর্ষের তেল দেওয়া হলো, সর্ষের তেল দিয়ে আবার মাখালো হলো। তারপরে এদিকে ডিমগুলো সেদ্ধ করা হয়েছে, এগুলো সবগুলো কাটা হচ্ছে। হাঁসের ডিমও ছিল, দেশি মুরগিও ছিল, ফার্মও ছিল। এখন এইগুলো হচ্ছে এই শসা, শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে যে মেখেছি, ওইটা হচ্ছে ডিমের ভিতরে দেওয়া হচ্ছে। সবগুলো ডিমের ভিতরে দেওয়া হবে। এখানে অনেকগুলো ডিম ছিল। দেওয়ার পরে এই প্রথমে দিতে হবে হচ্ছে টমেটো সস। টমেটো সস আনা হয়েছিল, ওই টমেটো সস আর হচ্ছে তেঁতুলের চাটনি। প্রথমে আমরা টমেটো সস দিয়েছি, তারপরে তেঁতুলের চাটনি সবগুলো ডিমের ভিতরে দিয়েছি। কোনগুলোর ভিতরে একটু কম হয়েছিল সেটা আবার দেখে দেখে আবার দেওয়া হচ্ছে। তেঁতুলের চাটনি যত বেশি দেওয়া হবে ডিমের ইটা তত বেশি মানে মজা লাগবে। আমরা রাজশাহীতে খেয়েছিলাম, এই ডিমের চাটনিটা অনেক অনেক ভালো লাগছে। একসঙ্গে দুই তিনটাও আপনারা খেয়ে ফেলতে পারবেন, বিশেষ করে বেশি ঝাল হলে বেশি মজা লাগে। আপনারা বাসায় এভাবে বানিয়ে খেয়ে জানাবেন কেমন লাগলো।